পাবনার থেকে বড় একটা ট্রলার চলে আসছে আপনার গরু বুঝাই করে। এই দেখেন কত বড় মাশাআল্লাহ। এগুলো সবগুলো এখন আনলোড করবে। এই যমুনা নদী হয়ে বিভিন্ন পাবনার থেকে এসে এখানে আপনার আরিচা হাটে উঠাবে। এই হলো আরিচা হাট। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক গরু এখানে। এটা একটা অনেক বড় ট্রলার। এই কিভাবে এরা নিয়ে আসছে গরুগুলো এখানে। দর্শক এইটা প্রথম ফার্স্ট আসছে, দেখবেন কিছুক্ষণ পরে একটা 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 আসা শুরু করবে। এদিক দিয়ে একটা ছোট আসছে, এই ছোটটাও আপনাদেরকে একটু দেখাই। এটা হলো ছোট নৌকা করে নিয়ে আসছে গরুগুলো, কিন্তু এটা হলো সবচেয়ে বড় ট্রলার। এই ট্রলারে করে নিয়ে আসছে গরুগুলো। দেখেন মাশাআল্লাহ এই আরিচা হাটে এই গরুগুলো উঠাবে। এই দেখেন দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই আমি, এক ভাই টোকেন দিচ্ছে। এই টোকেন কার কয়টা গরু আছে, কয়টা আনছে, কয়টা নিয়ে যাচ্ছে, এরা টোকেনের মাধ্যমে কিন্তু রেজিস্টার করে। এই দেখেন আগে রেজিস্টার করবে। এখানে কিছু অলরেডি গরু চলে আসছে, গরু আর আপনার ছাগল। আপনার কোথেকে আসছেন? রংপুর। এই দেখেন এখানে একটা, এটা একটা ছোট নৌকা, এই ছোট নৌকা করে করে গরুগুলো নামাবে। এই এগুলা চাচা আপনার কোথেকে আসলেন? পাবনার থেকে? কোথেকে আনছেন? বাসামারা। সব এই নৌকাটা আসছে বাসামারার থেকে। এই দেখেন এই ছাগলগুলো সব এখানে পাবনার দিকে দর্শক প্রচুর গরু কিন্তু হয়। এখান থেকে কিন্তু আরিচা হাটে গরু পাবনায় যে গরু যত গরু আছে সবগুলো কিন্তু আরিচা হাটে নিয়ে আসে। এই দেখেন মাশাআল্লাহ আস্তে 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 নামা শুরু করছে এই গরুগুলো মাশাআল্লাহ। চাচা কোথেকে আসলেন? বাসামারা। এই মাশাআল্লাহ আস্তে আস্তে নামাবে। বিশাল এক লঞ্চ এটা নৌকার, দুই পাশে নৌকা নিয়ে গরুগুলো লাইন ধরে দাঁড় করাইছে। এই চাচা নৌকাটা কোথা থেকে আসছে? ওদিক দিয়ে আসছে কোথা থেকে? দর্শক এই ট্রলারটা এখন আনলোড করতেছে, আস্তে আস্তে গরু নামাচ্ছে। বিশাল এক প্রাকৃতিক মনোরম পরিবেশে দর্শক এই আরিচা হাটটা। এই দেখেন মাশাআল্লাহ নামাচ্ছে একটা একটা। এই যমুনার পাড়েই কিন্তু এই আরিচা গরুর হাটটা বসে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার, সাপ্তাহিক দুদিনই বসে এই হাটটা। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে নামাচ্ছে। কিন্তু নদীর এই যমুনা নদীর ওপারে কিন্তু পাবনায় আপনারা জানেন প্রচুর গরু আপনার লালন পালন হয়। এখান থেকে এই গরুগুলো কিন্তু এরা নিয়ে আসে। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি ভালোভাবে। এই জন্য এই গরু কিভাবে আরিচা হাটে আসে এটা দেখানোর জন্য কিন্তু আমি তো সকালবেলা চলে আসছি। এই বাজার মুনমাঠ শুরু হয় আপনার জোহরের পরে, কিন্তু আমি 9টা বাজে চলে আসছি। এই দেখেন কি সুন্দরভাবে মাশাআল্লাহ এক সারিবদ্ধ ভাবে নামতেছে গরুগুলো। এই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু নামতেছে। এই গরুগুলো দর্শক আপনারা গরু না কিনলেও কিন্তু এই অন্তত পক্ষে দেখতে আসতে পারেন কি সুন্দরভাবে নামাচ্ছে গরুগুলো। এটা কিন্তু অনেক গরু ধরে দর্শক মাশাআল্লাহ। একটা লাল গরু দেখতে পাচ্ছি আস্তে আস্তে নামতেছে, আরেকটা নামতেছে লাল গরু। আহা, আর একটা নামতেছে লাল গরু। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর লাল গরু আসতেছে আজকে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে, সাথেই থাকেন। এই দেখেন মাশাআল্লাহ আর একটা নামতেছে। এগুলো হলো সব পাবনার থেকে আসতেছে গরুগুলো। এটাই প্রথম আজকে ফার্স্ট ট্রলার আসছে গরু নিয়ে দর্শক। এটাই প্রথম ফার্স্ট গরু নিয়ে ট্রলারটা আসলো। বা এই ট্রলারটা কোথা থেকে আসছে? নগরবাড়ি। নগরবাড়ি। ও, এটা কি পাবনা হচ্ছে?
হ্যাঁ, পাবনা।
দর্শক এটা নগরবাড়ি থেকে আসছে, পাবনা নগরবাড়ি। দর্শক মাশাআল্লাহ একটা গরু নাম আসছে।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ভাবে লাইন যাচ্ছে। এই দর্শক আমি আপনাদেরকে আপনাদের সাথে থাকুন সম্পূর্ণ। দেখেন মাশাআল্লাহ আরেকটা, এটা মনে হয় নেপালি গরু, নেপালি রাজ জাতের গরুই। এই আরো একটা লাল গরু নামাচ্ছে। এখন দর্শক যেহেতু কুরবান শেষ হয়ে গেছে, কুরবানের পরে এখন অনেকের ফার্ম কিন্তু ফাঁকা। আপনারা যদি ফার্ম ভর্তি করতে চান কিন্তু এই আপনার আরিচা হাটে আসতে পারবেন। আরিচা হাটে এসে খুব সুন্দর সুন্দর গরু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কারণ এই আরিচা হাটে কিন্তু কুমিল্লার শত শত ব্যাপারী আসে এখান থেকে গরু কেনার জন্য। কারণ এখানে সস্তায় গরু পাওয়া যায়। সস্তায় গরু পাওয়ার একমাত্র কারণ হলো আপনার আরিচা হাটের পাশে হলো আপনার যমুনা নদী, যমুনা নদীর ওই পারে হলো পাবনা। পাবনাতে আপনারা জানেন প্রচুর গরু লালন পালন হয়। দর্শক একটা দুধের গরু নামলো এখন, দেখেন মাশাআল্লাহ এই দুধের গরুটা নামলো এখন, এই অস্ট্রেলিয়ান গরু। এদিকে আর একটা মাশাআল্লাহ গরু দেখেন নামতেছে লাল গরু, টকটকে লাল। আর একটা অস্ট্রেলিয়ান নামলো। দর্শক আপনারা সাথেই থাকুন, ট্রলার পুরো আনলোড হওয়া পর্যন্ত আমি আপনাদের সাথেই আছি। দেখেন দর্শক মাশাআল্লাহ আর একটা গরু নামতেছে, খুব সুন্দর গরু। দর্শক দেখেন এদিক দিয়ে দর্শক আরেকটা চলা আসছে ট্রলার গরু নিয়ে। আল্লাহ, আরেকটা গরু নামতেছে দর্শক, এটা হলো কালো, কুচকুচে কালো একেবারে মাশাআল্লাহ। এই মাশাআল্লাহ একটু কালো গরু নামতেছে। নামাতে দর্শক গরু কিন্তু ভয় পায়, কারণ নিচে হলো একটু ডালু ধরনের, ডালু হওয়ার কারণে গরু আসতে একটু ভয় লাগে এদের। এই মাশাআল্লাহ একটু নামলো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নেমে গেল। আর একটা গরু নামতেছে লাল গরু, আরেক ভাই বুঝাই করে ঘাস নিয়ে আসতেছে। আল্লাহ, এ মাশাআল্লাহ একটু দেখাই আপনার দর্শক, দেখেন প্রচুর পানি কিন্তু যমুনা নদীতে কিন্তু প্রচুর পানি। আর একটা গরু দেখেন দর্শক ছুটে কিন্তু পানির মধ্যে চলে গেছে। আর একটা ছোট বাচ্চা নামতেছে।
আর একটা গাবি কালো, আর একটা লাল গরু নামতেছে দর্শক। এদিকে কিন্তু প্রচুর, আল্লাহ, এটা পরে গেল দর্শক।